আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই শিক্ষাক্রমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা পড়ব আমর হাদের আমরের বর্ণনা পড়ব। যেহেতু আমরের বর্ণনাটা একটু ব্যাপক, সেই হিসাবে আমরা একটু অংশ অংশ ভাগ করে পড়ব। আমরা আমাদের বিশতম পর্বের মধ্যে লামে তাকিদ, নুনে তাকিদ, সকিলা বিষয়ে আলোচনা করছি। এখানে শুরুতে যেহেতু আমরা মূল বেসিকগুলা একটু আলোচনা করে যাচ্ছি, পরে আবার রিভাইজ দিব, সেই হিসাবে আমরা আজকে আমর হাদের মারুফই পড়ব। বহাস ইসবাত ফেলে আমর হাদের মারুফ এখান থেকে আমরা পড়ে যাব। তার আগে আরেকটি বিষয়, আপনারা যারা এটা দেখতেছেন, তোমরা যারা দেখতেছো, প্রত্যেকে আমাদের এই ইউটিউবের মধ্যে Hossain Ahmad এই লিঙ্কের মধ্যে প্রত্যেকে আমরা সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটন দিয়ে দিব এবং ফেসবুকের মধ্যে ফলো দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা শুরু করি। যেমন এখানে দেখেন, দেখো আমরা এখানে তিনটি ফেল লিখছি এখানে, অর্থাৎ তিনটি ফেল দিয়ে আমার মুদারে হাদের মারুফের সিগা লিখছি। দেখো তো, তানজুরু, তানজুরানে, তানজুরুনা, তানজুরিনা, তানজুরানে, তানজুরনা। তাহলে তাজলিসু, তাজলিসানে, তাজলিসুনা, তাজলিসিনা, তাজলিসানে, তাজলিসনা, তাআলামু, তাআলামানে, তাআলামুনা, তাআলামিনা, তাআলামানে, তাআলামনা, অর্থাৎ তাআলামনা, এটা হচ্ছে সাকিন। আচ্ছা, তাহলে এখানে একটু লক্ষ্য করো, এটার আইন কলিমা হচ্ছে জ, তানজুরু। তাহলে আইন কলিমায় ফেস, সবগুলো আইন কলিমাতে ফেস। এটা কেন মনে রাখতে হবে পরে বলতেছি। এটা আইন কলিমা হচ্ছে লাম, তাজলিসু, তাহলে সব আইন কলিমাতে কি আছে? জের আছে। আবার এটার আইন কলিমাও লাম, কিন্তু আবার এখানে কি আছে? জবর আছে। সব আইন কলিমাতে এই যে জবর। তাহলে এবার আমরা একটু আমরে আমর হাদের মারুফের গঠনে যাই। তাহলে আমর হাদের মারুফ গঠন, যেহেতু আমরের গঠনটা একটু লম্বা, এখানে হরফিল্লতের বিশাল একটা ফাংশন আছে, সে কারণে আমরা একটু সহজভাবে দিই। আমরা আগে সহি হরফ দিয়ে শিখব যে আমরের গঠন হচ্ছে মুদারে হাদের মারুফ থেকে আমর হাদের মারুফের সিগা গঠিত হয়। মুদারে হাদের মারুফ, এগুলা হচ্ছে মুদারে হাদের মারুফের সিগা, এগুলা ফেল। তাহলে মুদারে হাদের মারুফ থেকে আমার হাদের মারুফ গঠন করতে হয়। শুরুতে আলামতে মুদারেকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ আনতে হবে। তাহলে লক্ষ্য করো, আমি সবগুলা আলামতে মুদারে বিলুপ্ত করে দিচ্ছি। এই যে দেখো কেন এভাবে এখানে দেখাচ্ছি একটু বোঝার জন্য। তাহলে আলামতে মুদারেগুলাকে বিলুপ্ত করে দিচ্ছি, এই যে আলামতে মুদারেগুলাকে বিলুপ্ত করে দিচ্ছি, আলামতে মুদারেগুলো সবগুলোকে বিলুপ্ত করে দিচ্ছি।
আলামতে মুদারেগুলো। তাহলে এখানে তা বিলুপ্ত করে দিলাম, এটা জিম হয়ে গেছে। আলামতে মুদারে যদি বিলুপ্ত করে দিই, বিলুপ্তটা দেখতে হবে খেয়াল করার জন্য, অর্থাৎ আমরা এখানে আলামতে মুদারে তাটা বিলুপ্ত করে দিলাম, তাহলে এখানে শুরুতে ফা কলিমা জিম। আচ্ছা, এখানে বিলুপ্ত করে দিলাম আলামতে মুদারে। আলামতে মুদারে বিলুপ্ত করার পরে এখানে যেহেতু তার উপর আইন আছে, অনেকে এটা আইনিভাবে লিখে না, যেহেতু এখানে আলামতে মুদারে বিলুপ্ত হয়ে গেছে, তাহলে আইনটাকে তার ওই ঘাল এটা দিয়ে লিখতে হবে, অর্থাৎ আইনটাকে তার পূর্ণ রূপ যেভাবে আছে বই আমাদের হরফের মধ্যে আমাদেরকে ঠিক সেভাবে লিখতে হবে। আচ্ছা, তাহলে আলামতে মুদারেকে বিলুপ্ত করে তদস্থলে একটি আলিফ। আচ্ছা, তাহলে দেখো সবগুলাতে একটা আলিফ যোগ করলাম, সবগুলাতে একটা আলিফ দিয়ে দিলাম, লক্ষ্য করো আলিফ। আচ্ছা, আলিফ, দেখো তাহলে প্রথম কাজটি, অর্থাৎ এটা আমি তিনটা ফাইল দিয়ে দেখেছি সহজে বোঝার জন্য, অর্থাৎ আলামতে মুদারেকে বিলুপ্ত করে তদস্থলে একটি কি আনতে হবে, আলিফ আনতে হবে। তাহলে আমরা আলিফ আনছি। এবার ফা কলিমায় সাকিন, তাহলে ফা কলিমাতে আগে থেকে সাকিন আছে, এই যে দেখো ফা কলিমা এখানে আইন সাকিন আছে, জিম সাকিন আছে, এখানে ফা কলিমা নুন সাকিন আছে, সবগুলাতে আছে। তারপরে আইন কলিমায় ওই যে বলছিলাম তিনটা কেন লিখছি, এখানে ফা কলিমা আইন কলিমায় ফেঁস, এখানে জের আইন কলিমায়, এখানে জবর আইন কলিমায়, কেন বলছি এই যে এই কারণে। আইন কলিমাতে যদি ফেঁস থাকে তখন আলিফের মধ্যে ফেঁস দিতে হবে, এই যে শুরুতে যে আলিফ আসছে এখানে ফেঁস দিতে হবে। এরপরে যদি আলিফে জবর অথবা জের থাকে তাহলে আলিফে জের দিতে হবে, তাহলে সব আলিফে কি দিতে হবে, জের দিতে হবে। অর্থাৎ আইন কলিমাতে যদি জবর অথবা জের থাকে তাহলে শুরুতে যে আলিফ আছে তার মধ্যে জের দিতে হবে। তাহলে একটু লক্ষ্য করো, এরপরে শেষক করে সাকিন করতে হবে, নুন আরবিকে বিলুপ্ত করতে হবে। তাহলে শেষক করে আমরা কি করলাম, সাকিন করলাম। আচ্ছা, তখন ওয়াহিদে মুজাক্কার হাজের সিগা গঠিত হয়েছে। আর নুন আরবিকে কি করতে হবে, বিলুপ্ত করতে হবে। তাহলে নুন আরবিগুলা বিলুপ্ত করে দিলাম, অর্থাৎ দেখো নুন আরবিগুলা বিলুপ্ত করে দিলাম। হাদেরের মধ্যে চারটি সিগাতে নুন আরবি আছে, হাদেরের মধ্যে চারটি সিগাতে নুনে আরবি আছে। যেহেতু এখানে ওয়াহেদে মুয়ান্নাস হাজের নুনে আরবি বিলুপ্ত করার পরে শেষে ইয়া যেহেতু আছে, আমরা ইয়াটাকে তার পূর্ণ রূপ দিয়ে লিখে দিলাম, ইয়াটাকে তার পূর্ণ ঘর দিয়ে ইয়াই লিখে দিলাম। এই যে এভাবে আমরা ইয়াটাকে পূর্ণ ইয়া লিখে দিলাম। আচ্ছা, তারপরে কি, এরপরে নুন আরবি বিলুপ্ত, এখান থেকে নুন আরবি বিলুপ্ত। তাহলে হাদের নুন আরবি কি কি, তসনিয়া মুজাক্কার হাজের, জামা মুজাক্কার হাজের, ওয়াহিদে মুয়ান্নাস হাজের, তসনিয়া মুয়ান্নাস হাজের। আচ্ছা, এরপরে যে একটা নুন আছে এটা হচ্ছে মাবনি, বারবার বলা হচ্ছে, অর্থাৎ জামা মুয়ান্নাস হাদের, এটা মাবনি, জামা মুয়ান্নাস গায়েব, জামা মুয়ান্নাস হাদের মাবনি। তার মানে এখানে আমর হাজের মারুফের সঠিকা কিন্তু গঠিত হয়ে গেছে। যেমন উনজুর তুমি দেখো থাকাও, উনজুরা তোমরা দুইজনে থাকাও, উনজুরু তোমরা সবাই থাকাও, উনজুরি তুমি একজন মহিলা তাকাও, উনজুরা তোমরা দুইজন মহিলা তাকাও, উনজুরুনা তোমরা সকল মহিলা থাকো। ইজলিস তুমি একজন পুরুষ বসো, ইজলিসা তোমরা দুইজন বসো, ইজলিসু তোমরা সবাই বসো, ইজলিসি তুমি একজন মহিলা বসো, ইজলিসা তোমরা দুজন মহিলা বসো, ইজলিসনা তোমরা সকল মহিলা বসো। তাহলে ইলাম তুমি একজন পুরুষ শিখো, ইলামা তোমরা দুজনে শিখো, ইলামু তোমরা সবাই শিখো, তোমরা সবাই জানো। তাহলে তারপরে ইলামি তুমি একজন মহিলা শিখো, ইলামা তোমরা দুইজন মহিলা শিখো, ইলামনা তোমরা সকল মহিলা শিখো। এভাবে হয়ে গেছে। আর এখানে আরেকটা বিষয়, যখন শব্দের শেষে ওয়াও থাকে তখন একটা আলিফ দিতে হয় খালি ও এর পরে। যখন ওখানে কোনো শব্দের শেষে, একদম শব্দের শেষে যদি ওয়াও থাকে আর কোনো বর্ণ না থাকে একটা আলিফ দিয়ে লিখতে হয়। তাহলে এভাবে করে আমরা এবার এভাবে বিভিন্ন শব্দ দিয়ে আমরা শিখতে পারি। আজকের এটা হচ্ছে সংক্ষিপ্ত। এরপরে আমরা হরফিল্লতযুক্ত যে আমরেরগুলো আছে এগুলা দেখাবো এরপরের ইয়ার মধ্যে। আজকে তাহলে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।